তো আমার মতো কে কে ভুড়ি খেতে পছন্দ করেন সবাই বলবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আরও একবার কিন্তু আমি ভুড়ি রান্না করছি, আজকেরটা আবার একটু আলু দিয়ে রান্না করব আর কি। তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো প্রথমে আমি হচ্ছে ভুড়ি সিটি দিয়ে নিছি আর কি প্রেশার কুকারে। এরপরে হচ্ছে বেগুন ভাজি করব। তো এরপরে রান্না কিভাবে করব সেটাও দেখবেন। তো এর ফাঁকে একটা গল্প বলি আর কি। এক স্ত্রী তার স্বামীকে জিজ্ঞাসা করেছিল আর কি, দ্বিতীয় স্ত্রী প্রথম স্ত্রীকে সে যে কোনোভাবেই তালাক বা বিদায় দিয়েছিল আর কি। তো স্বামীকে আগ্রহের সাথে জিজ্ঞাসা করেছিল, আচ্ছা বলেন তো আপনার মাঝে তো আমি কোনো খুঁত দেখি না, আপনি তো খুবই আমাকে ভালোবাসেন, তারপরে আপনার প্রথম বউ যাওয়ার কারণ কি ছিল একটু বলেন তো। তখন স্বামী মুচকি হেসে আস্তে আস্তে নীরবে বলল, মনে মনে আর কি, যে তোমাকে আমি যতটুকু ভালোবাসি, তোমাকে আমি যতটুকু গুরুত্ব দেই, তোমাকে যতটুকু আমি হচ্ছে তোমার কথা শুনি বা মূল্যায়ন করি পরিবারের সবাই, কিন্তু প্রথম বউকে আমি তুচ্ছ তাচ্ছিল্য, তারপরে তার সাথে খারাপ ব্যবহার, তার গুরুত্বহীন কথাবার্তা আমি কোনোটাই কি মূল্য দেই নাই, যার কারণে প্রথম বউ আমাকে ছেড়ে যেতে বাধ্য হয়েছে। আর প্রথম বউ ছিল খেলনার পুতুলের মতো, তাকে যেভাবে খেলে তারপরে পুতুলের মতো আর কি ছুঁড়ে ফেলেছি সেভাবে, কিন্তু তোমাকে যে আমি কত ভালোবাসি সেটা কি করে বুঝাবো। তারপরে তো সেটা মনে মনে সে বলল আর কি, বউকে তো খুলে বলল না। তো এটাই হচ্ছে দেখেন প্রকৃতির নিয়ম, প্রথমের কিন্তু গুরুত্ব কমই থাকে, দ্বিতীয়টার গুরুত্ব কিন্তু বেশি থাকে। তা না হলে তো মনে করেন কথায় আছে না, আগে মনে করেন প্রথমটা গেলে তারপরে মানুষ বুঝে যে কি হারাইছি, মর্যাদা কি, তারপরে দ্বিতীয়টার প্রতি কদরটা একটু বেশি বাড়ে আর কি। তো তা না হলে তো আবার দ্বিতীয়টাও হারাতে হবে, এই কারণে কিন্তু প্রথমটাকে একটু গুরুত্ব কমই দেওয়া হয়, দ্বিতীয়টাকে বেশি ভালোবাসা হয় আর কি। তো এভাবেই সমাজ, আমাদের সমাজ এভাবেই চলে আর কি। তো এর ফাঁকে দেখেন কথা বলতে বলতে আমার ভুঁড়ি কিন্তু হচ্ছে আর কি রান্না। তো ভুঁড়িতে আমি কিন্তু যে আলু দিয়েছি সেটা কিন্তু ওটা তেলে ভেজে নিয়েছি, বেগুন ভাজিছি ওই তেলের মধ্যেই আর কি। তো এরপরে দেখেন আমার রান্নাটা এই কমপ্লিট আস্তে আস্তে। তো আসলে মানুষ কয় না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে হয় যে কোনো মানুষেরই। তো দাঁত যখন পড়ে যায় তখন কিন্তু জিবরা বারবার ওইখানেই যায়, তখন কিন্তু কৃত্রিম দাঁত লাগাইলেও সেটার সৌন্দর্য থাকে না। তাই সমাজ জীবন, ব্যক্তিগত জীবন প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একই আর কি, এটা মানতে হবে। এরপরে দেখেন আমি একটু ডালের ভর্তা বানিয়ে নিছি। তো এখানে হচ্ছে মুসারির ডাল, এখানে সব কিছু দিয়ে দিছি, আছে ধনিয়া পাতা, পেঁয়াজ, তারপরে শুকনো মরিচ দিছি, আর সরিষার তেল দেওয়া হয়েছে। সব কিছু মেখে ভালো করে হচ্ছে মজা করে তৈরি করা হলো। তো আজকের মতো আমার ভিডিও, সবাই ভালো থাকবেন আর কেমন হলো সেটাও বলবেন আর কি। আসলে ব্যক্তিগত জীবনে সবাই এভাবে সুন্দরভাবে চলবেন, বাকি জীবন সুন্দর থাকবে আর কি।